আসসালামু আলাইকুম। আমি এখন আছি তেজখালী কবরস্থানে। তেজখালী আদর্শ প্রবাসী একতা সংগঠনের উদ্যোগে আমরা যে কাজটা হাতে নিয়েছিলাম কবরস্থানের, আপনারা জানেন আমরা কাজ অনেকগুলো হয়েছে, ধাপে ধাপে আরও কাজ হচ্ছে। আমরা এখন কাজ করে যাচ্ছি তেজখালী কবরস্থানের যে আগাছাগুলো পরিষ্কারের কাজ গতকালকেও করছি। এই যে গতকালকে ওই সাইডটাতে করছি, বিষ মেরে দিচ্ছি কিছু পরিষ্কার করে, যে বড় গাছগুলো ছিল ওইগুলা কেটে বাকিগুলা বিষ মেরে দিচ্ছি। এগুলা অনেকটা জঙ্গলের মতন হয়ে গেছে। বৃষ্টির পরে খুব দ্রুত গাছগুলা বাড়ে এই কবরস্থানে। আর আজকে আগাছাগুলো পরিষ্কার এবং আমাদের যে লাশঘরটা আছে এখানে লাইটিং ফিট হচ্ছে লাশঘরের ভিতরে। মোবাইলে চার্জ নাই। হ্যাঁ ধরে রাখিস, হ্যাঁ পড়বো। এই লাইটটি বাইরেরটি এডি এডি এটা কি লাইট আনা ইয়া করছিলি লেখছিলি?
কি দিবেন এটি?
লাইট লাইট দিতে হবে না রে?
এই লাইট দিবেন কইছেন না?
এটি একটা ওই নীল কালারের লাইটটি দিয়ে লাগমু।
নীল কালার ইচ্ছা।
কি লাইট দিতাম এটা রে?
বিস্কুট লাগতো না।
হ্যাঁ
বিস্কুট লাইট লাগতো না।
লাগতো না রে, তাহলে কি লাইট দিতাম এটি? তাইলে এই সামনের জায়গাটার মধ্যে কোনো একটা লাইট দেওয়া লাগলে ইয়া করে সেটা অ্যাঙ্গেল সিস্টেম করে সেটা যেমন রাস্তার লুকটা যেমন ধরে আর কি।
এটা দিতে ওই আলাদা দিতে বা এলইডি যে ইয়ারি ফেলে দিলে।
হেলোজেংটি না, হেলোজেং না, হেলোজেং এর মাঝে অন্য কোনো আছে না, মানে তোর লুক মানে যেমন একটা অন্যরকম সুন্দর দেখা যাইব তোর ওই সিসি ক্যামেরার মতন।
লাইট।
আচ্ছা দেখে গেলে ফাইনি। তা গাছ কি আর মরবো, তা মরে টরে না কোনো না, আবার ওই জায়গায় গাছ মাসে মাসে ওষুধ দিতে হইব। মাসে মাসে ওষুধ দিলে কি শেষ হইব? একা শেষ হইব নি?
মাসে মাসে ওষুধ দিলে
তা শেষ হইতো না। তা মানুষের ওহিলা কইছে না, মানুষের চর্বি সারা ইয়ার মাঝে মাটির মাঝে।
মাসে মাসে ওষুধ দিলে তুমি কিলা লাখ পারবা, কিলা লাখ মাসে ওষুধ দিলে, ওষুধ দিলে তোমার মাসে মাসে।
গার্ডেন খালি আগাড়ি গেটটা দেন, এরপরে খালি বিষ মারে। জান ওই সামনে টাকাটা।